বিভাজিত যে পাঁচটা অংশ, এই পাঁচ অংশকে একত্রিত করলো কার সঙ্গে? আহাদ সত্তার সঙ্গে। আর আহাদ সত্তার সঙ্গে যখন একত্রিত করেছিল তখন আহাদের থেকে মূল সত্তা যেটা, আল্লাহর যে মূল অংশ যেটাকে আমরা জাত বলছি, সেই সত্তাটা যখন আলাদা হয়ে গেল তখন এটা মোহাম্মদ রূপ ধারণ করলো, আর সেটাকেই বলা হচ্ছে মোহাম্মদী নূর। এখন এই মোহাম্মদী নূর সৃষ্টির মূল, তাই না? সকল সৃষ্টির মূলে কি? মোহাম্মদী নূর, তাই নয় কি? তা যদি তাই হয় তাহলে প্রত্যেক মাখলুকের মধ্যেই এই নূরের অংশ বিশেষ আছে, তা নাহলে তো সৃষ্টি হতো না। তাদের মধ্যেও এই নূর দিয়েই তাদের সৃষ্টি। কিন্তু আল্লাহ বলেছে যে আমি কিছু কিছু মানবের মধ্যে মোহর মারিয়া দিয়াছি, যে মোহর আমি নিজেও আর ছুটাতে পারি না। তো এখন আল্লাহ মেরেছে, কিন্তু আল্লাহ আবার বলেছে যে তোমার ভিতরে আমি দুইটা দিক দিয়ে দিলাম, একটা ভালো একটা খারাপ, তুমি নিজে বুঝে নাও। এখন তুমি যদি জেনে বুঝে সেই পথে যাও, খারাপ পথে গেলে আমি তোমাকে ঠেকাবো না, আমি নিষেধ করব, কিন্তু পরবর্তীতে আর ঠেকাবো না। নূর নবী নূর নয়, নবী নূর নয়, মোহাম্মদ নূর। মোহাম্মদ আর নবী এক নয়। এখানে বলা হলো যে আগে বোঝো পরে মোজো, নইলে দলিল মিথ্যা হয়, রাসূল যিনি নয় কো তিনি আবদুল্লাহর তো নয়। কারণ এখানে বলছে যে আগে বুঝো পরে মজো। এখন না বুঝে যদি মজা, এই যেরকম প্রশ্ন করছে এরা এরকম না বুঝে মজা। হুম, এখন যখনই আবদুল্লাহর পুত্র মোস্তফা, হযরত মোস্তফা হচ্ছেন আবদুল্লাহর, এবং চল্লিশ বছর বয়স যখন হলো তখন সে নবুয়তি প্রাপ্ত হলেন। আর নবী কিন্তু আবদুল্লাহর পুত্র নয়, তাহলে নবী আলাদা হয়ে গেল। কি হলো? তখন সে সারা জাহানের মানুষের পথ প্রদর্শক হলেন, তাই না? নবী শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। তাহলে তখন সে আর মোস্তফা নয়। আবার তিনি যখন রেসালাত প্রাপ্ত হলেন তখন আবার তিনি নবী নয়, রাসূল। তো এখানে একই অঙ্গে অনেক রূপ। তাহলে আমি যদি নবীকেই মোহাম্মদ বলি তাহলে হবে না, কারণ মোহাম্মদ তো সৃষ্টির আদি। আলিফ হে দাল আহাদ, মিমকে বসালো হলো আহম্মদ, আলিফ সরে গেল মোহাম্মদ হলো। তাহলে মোহাম্মদ রয়ে গেল কোথায়? সৃষ্টির মূলে। তাহলে এই মোহাম্মদ যদি সৃষ্টির মূলে হয় তাহলে এই নবীকে, নবী কি মোহাম্মদ? সেই মোহাম্মদই অংশ। ক্লিয়ার? আরে বাবা রে, এখানে সাইজি কোন কথা বললেন যে এই মোর্শেদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এখন এই দেহের মধ্যেই খোদা প্রতিষ্ঠিত এবং খোদা বাস করেন, তাহলে সেই খোদাকে যে প্রতিষ্ঠিত করতে পারবে সেই তো মোর্শেদ হবে, তাই না? এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কেন হীরা গুহায় গেলেন? প্রশ্নটা কিন্তু এখানে। হ্যাঁ, আমি তো বলেছি যে সৃষ্টির মূলে ছিল মোহাম্মদ এবং পাক পাঞ্জাতনে ঘিরে হচ্ছে মোহাম্মদ, সেটাও বলে গেছি আমি। হ্যাঁ, তা এখন তিনি যখন ধরাধামে এলেন তিনি তো মানব রূপে এলেন নাকি? এখন তিনি যদি সেই মোহাম্মদ রূপেই থেকে যেতেন তাহলে তার মানব রূপে আসতেন না। তো মানব রূপে যখন এলেন তখন এই মানবকে বোঝানোর জন্যে, এই কুল কুল কায়নাতকে বোঝানোর জন্যে যত কাজ তিনি করেছেন সবই আমাদের জন্য করেছেন, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য করেছেন। এটা আমার দিনের।